আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ঈদুল আজহার কোরবানির দেওয়ার পরে আমাদের মাদ্রাসাতে অনেকগুলো চামড়া আসছে। মাদ্রাসাতে ওস্তাদেরা মিলে চামড়াগুলো কালেকশন করে আনছে। একটু যদি আপনারা দেখেন, ভালো করে খেয়াল করে দেখবেন। আপনাদেরকে আমি রাত্র তো এখন রাত্র হয়ে গেছে, আপনাদেরকে আমি দেখাইতেছি, একটু ভালো করে দেখেন। দেখেন সবগুলা বড় বড় গরু, সবগুলা বড় বড় গরুর চামড়া। এখানে যদি দেখেন, এখানে সবগুলো বড় বড় গরুর চামড়া, প্রায় দেড়শো চামড়ার উপর আছে এখানে। এখানে দেড়শো চামড়ার উপর আছে। আমরা এসে সকাল থেকে ঈদুল আজহার সে সকাল থেকে নিয়ে ছাত্ররা বাদে, অর্থাৎ ছাত্ররা ছাড়া শুধু ওস্তাদেরা, মাদ্রাসার ওস্তাদেরা। অনেকে বলবেন যে যে ভাই ছাত্রদেরকে নিয়ে কালেকশন করা হয়, আমাদের এখানে তা না, ছাত্রদেরকে নিয়ে কালেকশন করা হয় না। এখানে শুধুমাত্র মাদ্রাসার ওস্তাদেরাই কালেকশন করে চামড়াগুলা। একটু ভালো করে খেয়াল করেন, বিশাল সিরিয়াল দেওয়া আছে এখানে। এখানে দেখেন এটা বারান্দায়, এক বারান্দায় এগুলো আছে। এরপরে বারান্দার বাইরে খেয়াল করলে দেখবেন এখানে বারান্দার বাইরে আছে। এরপরে যদি এদিকে দেখাই, এদিকেও আছে সিরিয়াল দেওয়া, এরপরে এদিকে দেওয়া আছে। অনেকে বলবেন যে এখানে দুইটা করে চামড়া দেওয়া, আসলে না, এখানে একটা একটা করে চামড়া দেওয়া আছে, একটা একটা করে তিন থুপ দেওয়া, একটা দুইটা তিনটা করে তিন তিন লাইন রাখা হয়েছে এখানে চামড়াগুলা। সবগুলো বড় বড় গরুর চামড়া এখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহের কাছে অনেক শুকর। আমাদের এই চামড়াগুলো বিক্রি করে যে টাকাটা আসে, আমাদের চামড়াগুলোর টাকা বিক্রি করে যে টাকাগুলো আসে, এই টাকা আমাদের গোরাবা ফান্ডে অ্যাড করা হয়। তো এই টাকাগুলো গোরাবা ফান্ডে অ্যাড হয়ে কী করে, আমাদের যে গরিব এতিম ছাত্ররা ভর্তি হয় মাদ্রাসাতে, তাদেরকে জামা দেওয়া হয় বা বিভিন্ন খাতে তাদেরকে এই টাকাগুলো দিয়ে সাহায্য করা হয়। এখানে যদি দেখায় আপনাদেরকে, অনেকেই বিশেষ করে না যে ছাত্রদেরকে নিয়ে কালেকশন করা হয়, অনেক মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে কালেকশন করা হয়, কিন্তু না, এখানে আমরা এই এলাকার আমাদের এই পাশের পার্শ্ববর্তী মাদ্রাসার পাশের বাড়ির এই ছাত্রগুলা যদি দেখেন, এখানে দুই চারটা ছাত্র আছে, এরা পাশের বাড়ির বাড়ি থেকে আসে, দুষ্টামি করে আর বসে বসে আছে পাহারা দেওয়ার জন্য এমনিতেই। এখানে সম্পূর্ণ ওস্তাদরাই সব কিছু করে। মাহফিল হলে মাহফিলের কালেকশনগুলো ওস্তাদরা করে, আর কালেকশন যদি হয় কালেকশনটা ওস্তাদরা করে। এখানে দেখেন বড় বড় দুটো ফ্যান দেওয়া আছে, এখানে একটা আর এখানে একটা দেওয়া আছে। দূরে দেখেন, খেয়াল করেন, ফ্যানগুলো দেওয়ার কারণ হচ্ছে যেন চামড়াগুলো ঠান্ডা থাকে এবং কি ভালো থাকে। আমাদের কিছুক্ষণের ভিতরে আমাদের যাকে বেয়ারি বলা হয় আর কি, যারা চামড়াগুলো ক্রয় করে, ওরা আসবে, এসে চামড়াগুলো দাম দর করবে। যদি ভালো মনে করে, যা দাম যদি ভালো দেখে, তাহলে আমাদের বড় হুজুর উনি চামড়াটা ছেড়ে দিবেন। এখন আপনারা বলে যান যে এখন বর্তমানে চামড়ার দাম কত হতে পারে। আমাদের মাদ্রাসাটি হচ্ছে দিনীমণি বাজার থেকে পূর্ব দিকে, অর্থাৎ এই আমাদের লোকেশনটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে নোয়াখালী সদর, নোয়াখালী সদর থানাতে আছি আমরা। অর্থাৎ নোয়াখালী সোনাপুর জিরো পয়েন্ট থেকে কবিরহাট রোড দিয়ে আসলে দিনীমণি বাজার পাওয়া যাবে। দিনীমণি বাজার এর থেকে দিনীমণি বাজারের পূর্ব পাশে আমাদের মাদ্রাসাটি অবস্থিত। দেখেন সুন্দর একটা লুক মাদ্রাসার, যদি দেখেন আমাদের মাদ্রাসাতে প্রায় ছশো প্লাস ছাত্রছাত্রী আছে। এদের এদের ভিতরে অনেকেই গরিব এতিম ছাত্র আছে, তাদেরকে এইগুলো টাকা দিয়ে গোরাবো ফান্ডের টাকাগুলো দিয়ে তাদেরকে হেল্প করা হয়। তো সবাই দোয়া করবেন, আর যদি পারেন সবাই সুযোগ হয় তাহলে আমাদের মাদ্রাসা থেকে একটু এসে ঘুরে যাবেন, দেখে যাবেন, আমাদের সাথে সাক্ষাৎ করবেন, বা আমরা আপনাদেরকে আপনারা আপনার মেহমান মেহমান সবাইকে আমাদের দাওয়াত রইল, আমাদের মাদ্রাসায় আসবেন। সকল কাছে দোয়া কামনা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।